লায়লা আর হইল মামুন দুই লাখ ডোরে আমি আসলাম ওই গর্ত গর্ত থেকে ওকা আস্তে আস্তে বাইরে হইতেছে। লায়লা লায়লা তো বিয়া করছে মামুনে, তো এই যে মামুন নিয়া টুকাই করে টুকাই, তুই যে একটা বেলাজ্জার মতন এখন যে একটা বয়স্ক মহিলার, তোর শাশির মতন তোর খালার মতন মহিলার ভিডিওটা যে তুই ভাইরাল করছ, তুকা উকা যে রেকর্ডটা ইয়া করলে পাবলিশ করলে পাবলিকের কাছে, তুই তো টুকাই, এটা কইলেও তোর ইজ্জত যায়, না কইলেও ওই মানুষে বুঝতো না। কারণ হচ্ছে নিচু শ্রেণীর মানুষ উপরে উঠলে বড় বিপদ হয়। তুই যে দিয়া মানুষ হইছ, এই লাইলা রে দেও তো তুই আজকে পরিচিত হইছ অনলাইনের মাঝে, তুই তো টিকটকার, টিকটক করস, নাচস, বেংসি মারস, টুকাইয়ের মতন, ওইটা তুলিয়া খাস, এটা তুলিয়া খাস, খাইয়া তুই এখন লাইলার ভিডিও দিছত ভাইরাল করিয়া, রেকর্ড দিছত ভাইরাল করলে আর এক খার সাথে জানি যাইব কত টাকাইটা যাইব। বেলাজ্জার ঘরের বেলাজ্জা, তোর যে মানুষে গাইলা টুকাই কয় টিকটকার কয়, অতদিন আমি নিজেও কষ্ট পাইতাম যে একজন মানুষ কিভাবে মানুষের খেরে কথা কয়। এখন বুঝতে পারছি তুই যখন নিজে তুই যখন সুন্দর জীবন যাপন পাইছ, বালা জীবন, ওই টুকাই করে টুকাই তোর জীবন যে বেডের মাঝে বইয়ে ভাত খাইতে পারার যোগ্যতা রাখস রে। যে মহিলা আজকে লায়লার মতন একজন সম্মানিত মহিলা, তুই তার বাসার মাঝে গিয়া বইয়ে বইয়ে খাস, এরপরে দেয়া ডিএসএলআর ক্যামেরা দিয়া বেটকে বেটকে ছবি তুলস, তুললে এটা ফেসবুকের মাঝে সারস, মানুষের দেখাস। কুত্তার বাল আছে না, চুল এটা যে হিন্দিতে কয় বাল, তো তোরা বাল রাখছত, হ্যাঁ বালের মাঝে মেহেন্দি লাগা, খালা লাগা, শয়তানের মতন তোরে লাগে। তুই লাইলার ওজনে আজকে ফেসবুকের মাঝে ইউটিউব থেকে লাখ লাখ টাকা কামাই করছ, কামাই করে আজকে সব টাকা খাইছত, খাইয়া ওকা লাইলার ভিডিও দিছত ভাইরাল করিয়া। তোরে যদি হাতের তোলে আমি ফাইলেই না, মনে করো যে চুল টুল যে লাল করছত না, প্রধান শিক্ষকের মতো তোর মনে কর খানমলা দিম, খানমলা বুঝছ না, খানমলা দিম। সাবধান করে দিলাম, লাইলার ভিডিও তাড়াতাড়ি ইয়ার থেকে উঠা, এই ভিডিও এটা এটা খাইতে দে, ভিডিও সিডিও তো অতটা বুঝি না, কিন্তু মামুন্যারে যদি হাতের তলে পাই, এ খান খান করা ফাতারে মনে হলো শর্টকাই খেললে গিয়ে মহিলার ভিডিও ভাইরাল করলো। তোর যদি জামাই বইও কার জেসা তো তোরা গরলিয়া বইয়া থাক, গরো বইয়া বইয়া তোরা কফি খা, তুই বলে রাত্রে বলে খাসু বাদাম খাস, তোরা হাতের তলে পাইলে টুকাই করে টুকাই, তুই পাস না বাত, তুই খাস খাসু বাদাম খারো পাইলি তোরে বুঝবে। আমি আইতাছি ওই গর্ত থেকে কিন্তু বাইরে হইলাম, যা আমি আইতাছি।